হাজরে আসওয়াদের কাছে গেলে পারে বা হাজরে আসওয়াদ যে পাথর আছে, কালো পাথর, এখানে গেলে পারে কি পড়বেন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্মানিত হজ ওমরা পালন করতে গিয়েছেন, যাচ্ছেন, যাবেন, অর্থাৎ আল্লাহর ঘর জিয়ারত করবেন যে সকল ভাই বোনেরা, তাদের জন্য আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে উপহার দিচ্ছি এক একটি বিষয়ের। জি, একজন আল্লাহর ঘর জিয়ারতকারী অর্থাৎ হজ পালনকারী ব্যক্তি যিনি হজ করতে গিয়েছেন, তিনি হাজরে আসওয়াদের কাছে গেলে পারে বা হাজরে আসওয়াদ যে পাথর আছে, কালো পাথর, এখানে গেলে পারে কি পড়বেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পড়েছেন? জি, আমরা হাদিসের থেকে জেনে নেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর আরোহণ করিয়া কাবা ঘর অর্থাৎ বাইতুল্লাহকে তাওয়াফ করলেন। যখন তিনি কালো পাথর তথা হাজরে আসওয়াদের কাছে পৌঁছলেন, তখন তিনি তার হাতে যে একটি জিনিস ছিল, অর্থাৎ লাঠি বা যে কোনো জিনিস থাকুক, সেইটা দিয়ে তিনি ওই দিকে ইঙ্গিত করলেন, অর্থাৎ হাজরে আসওয়াদের দিকে ইঙ্গিত করলেন এবং তিনি পাঠ করলেন আল্লাহু আকবার। একবারই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে একবারই পাঠ করার কথা, যেটা সহিহ বুখারীতে আসছে এবং সহিহ বুখারীর সরা গ্রন্থ ফাতুল বারীর মধ্যেও আসছে। জি, তাহলে যে সকল ভাইরা হজ করতে গিয়েছেন, আপনারা আমাদের ভিডিও দেখার পরে আপনারা এই আমলটি করবেন। যখন হাজরে আসওয়াদের কাছে যাবেন বা হাজরে আসওয়াদকে স্পর্শ করবেন বা হাজরে আসওয়াদের দিকে ইঙ্গিত করে আপনি বলবেন কি আল্লাহু আকবার, আল্লাহ সহায়, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।